টাকা দিলে birth certificate পাওয়া যাচ্ছে, তাও পঞ্চায়েত থেকে, আর তার বদলে পঞ্চায়েত নাকি রসিদও দিচ্ছে। এ খবর বাদুড়িয়ার।
Birth certificate, এই সার্টিফিকেট পেতে কোনো টাকা লাগে না, অথচ উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ায় দিতে হচ্ছে টাকা। অভিযোগ, birth certificate পেতে পাঁচশো টাকা দিতে হচ্ছে পঞ্চায়েতকে, টাকা নিয়ে তারা রসিদও দিচ্ছে। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত, এখানকার বাসিন্দা হাবিব মণ্ডল তার ছেলের বার্থ সার্টিফিকেটের জন্য সম্প্রতি পঞ্চায়েতে আবেদন করেন। অভিযোগ, এর জন্য দিতে হয় পাঁচশো টাকা, যা রসিদও দেওয়া হয়েছে।
আমার ছেলের birth certificate পঞ্চায়েত রেজিস্ট্রি খাতায় নাম ছিল, যে কম্পিউটার সার্টিফিকেট দরকার। যথারীতি ওটা আমি পঞ্চায়েতে নিয়ে গেলাম। পঞ্চায়েতে নিয়ে যাওয়ার পরে ওখানে একটা জমা নিয়েছে। জমা নেওয়ার পরে বার্থ সার্টিফিকেটটা যখন দিতে গেছে তখন বলছে পাঁচশো টাকা না দিলে birth certificate হবে না। আমাদের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত পয়সা হলেই সবাই birth certificate পাবে, বাংলাদেশি হোক আর ইন্ডিয়ান হোক।
এখানেই শেষ নয়, অনেকের অভিযোগ ডেথ সার্টিফিকেটের জন্য নাকি পঞ্চায়েতকে টাকা দিতে হয়।
এটা ঠিক, চণ্ডীপুর পঞ্চায়েত থেকে birth certificate, ডেথ সার্টিফিকেট নিতে গেলে টাকা দিতে হচ্ছে এবং সেটা পাঁচশো টাকা থেকে শুরু, সেটা আরও বেশিও আছে। এটা সম্পূর্ণভাবে বেআইনি এবং অবৈধ। যেটা বাংলাদেশের দিকে রোহিঙ্গা হোক, অনুপ্রবেশকারী হোক, সবার ক্ষেত্রেই হবে। এটা টাকা দিলেই পেয়ে যাবে তারা। অবশ্যই এই বিষয়ে তদন্ত হওয়া উচিত।
যদি
আমার জানা নেই, ঠিক আছে, আমি তো এটা শুনিনি।
যদি এরকম হয় তাহলে কি আপনি আহ, তার ব্যবস্থা নেবেন?
অবশ্যই স্টেপ নেবো, অবশ্যই।
উত্তর চব্বিশ পরগনারই দেগঙ্গা, এখানে তৃণমূল নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ জানিয়ে বুধবার রাতে তুলকালাম বাঁধে। দেগঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হাসিয়া, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম এই হাসিয়ার বাসিন্দা। তার বিরুদ্ধে নানা অভিযোগ, কখনো ভেড়ি পুকুরের টাকা জোর করে পকেটে পড়েন, কখনো আবাসের টাকা থেকে কাটমানি খান, কখনো বাসিন্দাদের হয়ে কথা বললে তৃণমূল কর্মীকে জরিমানা করেন। অভিযোগ এভাবেই চলছিল দাদাগিরি। বুধবার রাতে রবিউল ইসলামের বাড়িতে যান তৃণমূল কর্মীরা, টাকা ফেরত চান। অভিযোগ তখনই শুরু হয় মারধর, রড ছুরি নিয়ে হামলা, আহত হন বেশ কয়েকজন, তাদের ভর্তি করা হয় হাসপাতালে। রবিউলকে গ্রেপ্তারের দাবিতে দেগঙ্গা থানায় চলে বিক্ষোভ।
ক্লাবের একটা পুকুর সাত বছর কোনো টাকা পয়সা দিচ্ছে না, সেই নিয়ে বিক্ষোভ। এবার যখনই সেই টাকার জন্যে গিয়েছে, ও আগে ছিল, ওকে ধরে খুব মারধর করেছে।
কে কে?
ও রবি আছে, রবির ভাইরা, ঠিক আছে, মোনা, রবি পঞ্চায়েত সমিতির মেম্বার, ভূমি কর্মদক্ষ রবি, রবিউল ইসলাম।
রবিটা কে?
আইএসএফদের সাথে একটা গন্ডগোল ছিল দু হাজার একুশ সালে। কোন হঠাৎ করে ওরা অতর্কিতভাবে এই দিন কুড়ি মতো হচ্ছে বিভিন্ন সময় আমার লোকদের উপরে মেম্বারের নেতৃত্বে আমার লোকদের উপরে অ্যাটাক করছে। আমি ওখানে ছিলাম না, ওরা ইন্টেনশনালি আমার নামে, আমার ভাইদের নামে কেস করেছে। যে বাড়িতে অ্যাটাক করেছে গিয়ে তারা তিনজন এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। হ্যাঁ, দলকে আমি জানিয়েছি সব।
উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা।